শুধু আপনারা ইয়া জাহিরু ইয়া বাতীনু পাঠ করবেন, দ্রুত আল্লাহ রব্বুল আলামিন আপনার বাতিনি চক্ষুকে খুলে দেবে, আপনার রুহানি শক্তির মধ্যে বৃদ্ধি করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুহানি শক্তি বৃদ্ধি করার এবং বাতিনি চক্ষু খোলার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আল্লাহ পাকের গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া জাহিরু ইয়া বাতীনু পাঠ করবেন, ইনশাআল্লাহ এই আমল করার বিনিময়ে মহান রব্বুল আলামিন দ্রুত এবং তাড়াতাড়ি আপনার রুহানি শক্তির মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার বাতিনি চক্ষু খুলে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমল করেন, অনেকজন আমিল হতে চান, মোতাব্বির হতে চান, এই রুহানি জগতের কাজ শিখতে চান, তেনাদের উদ্দেশ্যে বলবো আপনারা আগে সর্বপ্রথম রুহানিয়তের আমল করবেন, ruhani shokti অর্জন করবেন, আপনার বাতনি চক্ষুটা খুলে নেবেন ইনশাআল্লাহ। তাহলেই আপনি যেই আমলটাই করবেন, যেই ওজিফাই করবেন, মহান রব্বুল আলামিন দ্রুত আপনাকে তাতেই কামিয়াবি আতা করে দেবে, সেই আমলেই আপনি সফলতা লাভ করতে পারবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে কিছু সাদকা করতে হবে কোনো গরিব ও মিসকিনকে অথবা আপনার আশেপাশে থাকা এতিমখানায়। আপনার যদি সাদকা দেওয়া কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি নিয়মিত ইয়া জাহিরু ইয়া বাতীনু 500 বার করে এশার নামাজের পর অথবা ফজরের নামাজের পর আপনি পড়বেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ শরীফ পড়ে হাতে ফু দিয়ে হাত দুটো আপনি চোখে বুলিয়ে নেবেন, ইনশাআল্লাহ আপনার রুহানিয়াতে বৃদ্ধি।